এই শেফ প্রতিদিন ছয় হাজার লবস্টার রান্না করেন, কেবল নিজের রান্নাকে নিখুঁত করার জন্য। যখন লবস্টারটি পুরোপুরি তৈরি হয়, তখন তিনি এর ওপর সিমেন্টের মতো দেখতে একটি রহস্যময় সস ঢেলে দেন, আর তৈরি হয় তার মাস্টারপিস ডিশ। এক ধনী ব্যক্তি যখন এই খাবারটি মুখে দিতে যাচ্ছিলেন, শেফ তাকে থামিয়ে দিলেন। তার জেদ, লবস্টারটি ওই সসের সাথেই খেতে হবে, দেখতে যতই অদ্ভুত লাগুক না কেন। লোকটির শেফের ওপর ভরসা করে এক কামড় নিল, আর স্বাদ ছিল এতই দুর্দান্ত যে সে দ্রুত বাকিটা শেষ করতে লাগলো। শেফের মুখে তখন সন্তুষ্টির হাসি। একজন বিশ্বমানের শেফ হিসেবে তিনি বিলাসবহুল ভোজসভায় রান্না করেন, কিন্তু এখন তার একজন সহকারী দরকার। একদিন তার চোখ পড়ল রাস্তার ধারে রান্না করা এক মেয়ের ওপর। তার হাতের সেই অসাধারণ পরিচ্ছন্নতা দেখে শেফ তাকে সরাসরি ইন্টারভিউয়ের জন্য ডেকে পাঠালেন। ইন্টারভিউতে শেফ সব প্রতিযোগীকে ফ্রাইড রাইস বানাতে বললেন। প্রতিশ্রুতি দিলেন, যার ডিশ সবচেয়ে ভালো হবে তাকেই সহকারী বানানো হবে। মেয়েটি তখন বেঁচে যাওয়া ভাত নিল, তাতে একটি ডিম মেশালো এবং খুব সাধারণ উপায়ে ভাজতে শুরু করলো। অন্যদিকে আরেকজন প্রতিযোগী একদম তাজা উপকরণ ব্যবহার করলো, বাটার দিয়ে ডিশটিকে দারুণভাবে সাজিয়ে তুললো এবং উপরে গার্নিশ দিয়ে এটিকে দুর্দান্ত রূপ দিল। এখন শেফের সামনে দুটি একবারে ভিন্ন স্বাদের ডিশ, কিন্তু তিনি চমকে দিলেন, ডিশে হাতে না দিয়েই তিনি কেবল মেয়েটির ফ্রাইড রাইসের একবার ঘ্রাণ নিলেন আর সঙ্গে সঙ্গে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন।